ব্যাগের মধ্যে দেওয়া যাবে না নি? এরকম গোলাপ দেবে।
ওটা কত দাম হলো ভাই? ওটা
50 টাকা করে।
কি গোলাপ ওটা ভাই?
ওটা দেশি গোলাপ।
দেশি গোলাপ। দেশি গোলাপ 50।
হ্যাঁ, এরকমই হবে।
ও, কত ধরনের গাছ নিয়ে আসছেন আজকে আপনি?
আর এইখানে 100-150 জাতের গাছ আছে আমার কাছে।
100-150 জাতের গাছ আছে না? ও, কেমন বেচা কেনা হচ্ছে ভাই? বেচা কেনা কেমন হচ্ছে মেলায়?
বেচা বিক্রি এবার একটু ঢিল, তবে আশা করা যায় যে ভালো হবে।
ভালো হবে। মেলার তো একদিন চলে গেছে,
হ্যাঁ, মেলা একদিন চলে গেছে, আর 2 দিন হবে।
আর দুদিন।
হ্যাঁ হ্যাঁ, আর 2 দিন থাকবো আমি।
তাহলে আর দুদিন আপনার থাকবেন না? ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা সাতবাড়িয়াতে।
সাতবাড়িয়াতে, তো এখানেই তো। ও আচ্ছা, এগুলা কত করে ভাই? এগুলা কত করে নিচ্ছেন?
সাকুলেন্ট ক্যাকটাস এগুলো 150 করে আমি সেল করি। আর আমাদের পেজের নাম সাকুলেন্ট প্যারাডাইস।
ও, এই যে এইটা না,
হ্যাঁ, এটা এই পেজের মাধ্যমে আমরা গাছ সেল করি।
এই পেজারিতে গাছ সেল করেন না?
হ্যাঁ
ও আচ্ছা, বুঝতে পারছি। সাকুলেন্ট প্যারাডাইস, মোল্লাপাড়া, পুঠিয়া।
হ্যাঁ।
কোন পাশে সে দোকান আপনার? কোন পাশে নার্সারি?
আর করঝরার পূর্ব পাশে আমার নার্সারি। আর দেশি গাছগুলো আপনার সাতবাড়িয়া পশু হাসপাতালের পাশে আমার নার্সারি।
ও তাই, আমি পশু হাসপাতালে সবসময় যাই আর কি। আচ্ছা, যাব না। ভালো আছেন? হ্যাঁ। কত ধরনের ফুল নিয়ে আসছেন ভাই? কতটি ফুল বেচতেছে কেডা, গাছ বেচতেছে কেডা? কত ধরনের আছে এখানে?
আছে 20-25 আইটেম।
20-25 আইটেম। ও, এগুলো গেল আবার পিস কত করে এগুলা গোলাপ? 30 টাকা পিস। ও আচ্ছা, সমস্যা নেই। এই দর্শক, পৌষ মেলায় আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার পচামাড়িয়া কলেজ সংলগ্ন এই যে ঐতিহ্যবাহী যে পৌষ মেলা, সেই পৌষ মেলায় আপনারা দেখছেন মেলা বসেছে। গতকাল থেকে মেলা হচ্ছে আর এই পোচামারিয়াতে অনেকে যে জিলাপির দোকান, এর আগে আপনাদের আমি বিভিন্ন ফুল ফলের গাছের দোকান দেখিয়েছি, আজকে এই মেলায় এসেছি। যদিও আমার এই চ্যানেলটি হচ্ছে কৃষির উপরে, তারপরে মেলায় বেড়াতে এসেছি দর্শক, এবং দেশে এসে আপনাদের দেখাচ্ছি সুন্দর সুন্দর যে আপনার যেসব মেলায় আছে। এখন দেখাচ্ছি আপনাদের জিলাপি, তারপরে আর অনেক কিছু দেখাবো আপনাদের এই মেলায় কি কি উঠেছে সেসব সম্পর্কে। দর্শক এই যে দেখছেন, মেলায় হচ্ছে ফলের দোকানও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন আর কি মেলায় যেগুলো বসে, যে বেলুনও আছে দর্শক, আপনারা দেখছেন। এই বেলুন কত করে পিস? 60 টাকা পিস। 60 টাকা না 50? 60 টাকায়। তাই। এই যে আচারের দোকান দর্শক, এই যে আপনারা দেখছেন আচারের বিভিন্ন দাম। যদি আশেপাশে থেকে থাকেন তাহলে চলে আসুন পৌষ মেলা পচামাড়িয়া, এই যে কলেজ সংলগ্ন, যেখানে ঐতিহ্যবাহী এই পৌষ মেলা হয় সেখানে দর্শক। এই যে বিভিন্ন বাড়িতে যেসব জিনিসপত্র লাগে আর কি, সেগুলো এই মেলায় আছে দর্শক, আপনারা দেখছেন আর কি। সুন্দর সুন্দর জিনিসপত্র। মেলায় যে বাচ্চাদের খেলনা, যে বাচ্চাদের খেলনার বিভিন্ন সরঞ্জাম আপনারা দেখছেন যেগুলো। এই যে মেলায় যে আঞ্চলিক ভাষায় আমরা ব্যাঙ্গাড়ি বলি, সেই ব্যাঙ্গাড়িও এই পৌষ মেলায় উঠেছে। ভাই আপনার বাসাটা কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ বাটাবাড়িয়া।
চাঁপাইনবাবগঞ্জ। আপনি কবে আসছেন এখানে?
আমি আসছি আপনার রোববার।
ও রোববার আসছেন। বেচা কিনা কেমন হচ্ছে?
যাচ্ছি কিনা ব্যাপার হচ্ছে টুকটাক ভালো হচ্ছে।
ও টুকটাক ভালোই হচ্ছে না? কয়দিন থাকবেন আপনি?
আমি থাকবো শুক্রবার পর্যন্ত আছি, শুক্রবার পর্যন্ত।
হ্যাঁ, শুক্রবার পর্যন্ত। ও আচ্ছা, ঠিক আছে। এই যে মনোহরের দোকান, বিভিন্ন মেয়েদের, তারপরে ছোট বাচ্চার খেলনা, সেসব দোকান আপনারা দেখছেন। এই যে আমার ভগ্নিপতি দর্শক আপনারা দেখছেন। হ্যাঁ, পল্লী প্রাণী চিকিৎসক এবং এআই ব্র্যাকের, আর একজন হচ্ছে ব্যবসায়ী দর্শক আপনারাও দেখছেন যে মেলায় এসেছে পৌষ মেলায়।
খুব মজা, খুব মজা মেলায়, সবাই চলে আসেন।
হ্যাঁ, এই যে খুব মজা। এই যে সুমন দর্শক, নামটি সুমন, এখনো তার বিয়ে হয়নি। যদি কোনো পাত্রী থেকে থাকে আপনারা সন্ধান দিবেন, আমার এই পেজের তো নাম্বার আছেই, তাহলে পেজ এবং ইউটিউবে আপনারা যোগাযোগ করবেন পাত্রী থাকলে আমার সঙ্গে। এই ছোট ভাই, ইনি ইতিমধ্যে সামনে বিয়ে করবেন। আপনারা যদি কোনো পাত্রীর সন্ধান পেয়ে থাকেন তাহলে বলবেন।
শুধু পাত্রী না, টু পাত্রী।
দেখাবো। এই যে ভাই, কেমন হচ্ছে আপনার ব্যবসা?
এবার আলহামদুলিল্লাহ খুব একটা ভালো না খারাপও না।
হ্যাঁ, ও ভালো না খারাপও না, তারপরে ভালো হচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এবার মেলায় লোকজন একটু অল্প প্রতিবার।
তাই? আচ্ছা ঠিক আছে, শুভকামনা আপনার জন্য। নাই ভাই,
দোকানদারের হাসি দেখে মনে হচ্ছে ব্যবসা ভালো।
না ব্যবসা ভালো, হাসি দেখেই মনে হচ্ছে ব্যবসা ভালো। তাই? এই তো বিকালে চলে আসবেন ইনশাল্লাহ। অনেক বড় পরিসরে মেলা দর্শক আপনারা দেখছেন। হুম হুম।
আপনার যে আরো দোকানপাট দর্শক, কাঠের উপর লেখা বিভিন্ন ইয়ে আপনারা দেখছেন। সবকিছু মিলিয়ে আসলে সুন্দর একটা মনোরম পরিবেশ দোকান। এই যে নাগরদোলা উঠছে এবং নামছে দর্শক আপনারা দেখছেন। পৌষ মেলা, পচামাড়িয়া বাজার। এই যে ছোট বাচ্চার খেলনার ইয়ে জাম্পিং গেম বাচ্চারা খেলছে দর্শক আপনারা দেখছেন। জাম্পিং গেম খেলা করতেছে। ট্রেন, এই যে হামটি ট্রেন, এই যে বন্দুক দিয়ে গুলি ছুড়ে সেটা। তারপর চটপটির দোকান। আর যে আপনারা দেখছেন ছোট ভাই রাসেলের বইয়ের দোকান, সে নিজেও একটা বই লিখেছে। যে আমরা ছোট ভাই রাসেল, সে এই বইটি লিখেছে। আমি ইতিমধ্যে কিনেছি, আপনারাও কিনবেন দর্শক। এই মেলাতে আসবেন এবং কিনবেন। আপনার প্রিয়জনকে একটি করে বই উপহার দিন এই মেলা থেকে। যে পানের দোকান, বিভিন্ন খাবার ভাজা পোড়ার দোকান। আর যেটা পচামাড়িয়া কলেজের সামনে, আমি এর আগেও বলেছি যে পচামাড়িয়া কলেজের সংলগ্ন যে আবারও চটপটির দোকান আর কি। সব মিলিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশে মেলা হচ্ছে এখানে। যে অনেক দোকানপাট আমরা এদের নাটোরের ঐতিহ্যবাহী যে সিদ্দিক ভাইয়ের নাটোরের বনলতা পান পান খেতে সিদ্দিক ভাই আর কি। দর্শক, এদের সিদ্দিক ভাই পান দিয়ে বিক্রয় একজন কাস্টমারকে দিচ্ছে, এই যে খাওয়াই দিচ্ছে। হ্যাঁ সুন্দর। ভাই বাসা কোথায়?
পান মুখে সাথে করতে পারবি?
হ্যাঁ, ও গাজীপুর। মেলা কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? ও না, সুন্দর আর কি। এই যে সিদ্দিক ভাইয়ের পান দেখালাম দর্শক, ঐতিহ্যবাহী হচ্ছে নাটোরের সেই বনলতা পান। সিদ্দিক ভাই আর কি খুব ভালো ইয়ে পান বিক্রেতা একজন আর কি। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।